নমস্কার বন্ধুরা, আমি প্রীতি, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি salwar cutting করে দেখাবো। সাধারণত চুড়িদারের পিসের সাথে যে আমরা সালোয়ারের কাপড়টি পাই, আমি তাতে কাটিংটি করে দেখাবো। তো চলুন কাটিংটি শুরু করি। প্রথমত কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে ডাবল ফোল্ড করে উপর দিকটিতে খোলা সাইডটা রেখেছি, নিচের দিকটিতে বন্ধ সাইডে। এভাবে কাপড়টিকে ভাঁজ করে রাখতে হবে। আর সালোয়ারের লেন্থ হচ্ছে থার্টি এইট ইঞ্চি, উপর দিক থেকে সেভেন ইঞ্চির মতো ছেড়ে আমি থার্টি এইট ইঞ্চিতে একটি মার্ক করে নেব,
তার সাথে এক্সট্রা টু ইঞ্চি সেলাই মার্জিনের জন্য।
জন্য নিয়ে নিচ্ছি। এই দুটো মার্ক আমি স্কেল দিয়ে স্ট্রেট লাইন করে রাখবো। এবার মুহুরির মাপটি নিয়ে নেব। মুহুরি হচ্ছে টুয়েলভ পয়েন্ট হাফ ইঞ্চি, তার হাফ করে এখানে আমি মুহুরির মাপটি নিয়ে নেব। এবার এর মিডিল বরাবর একটি মার্ক করে রাখতে হবে। এই মার্কটিও আমি স্কেল দিয়ে স্ট্রেট লাইন করে রাখছি। এবারে এই মুহুরির মাপ থেকে এইভাবে স্কেলটি ধরে একটি লাইন করে নেব। আর এই পাশ থেকে সেলাই মার্জিনের জন্য ওয়ান ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই পার্টের ড্রয়িংটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই পার্টটি কাটিং করে আমি আলাদা করে রেখে দেবো আপাতত। এবার বাকি যে কাপড়টুকু রয়েছে তার তার থেকে আগে আমি কোমরে বেল্টটা আলাদা করে নেব। তো বেল্টের জন্য আমরা যে লেন্থ থেকে সেভেন ইঞ্চি ছেড়ে রেখেছিলাম, সেই সেভেন ইঞ্চির সাথে আরও টু ইঞ্চি অ্যাড করে আমি নাইন ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। এই মার্কটি স্কেল দিয়ে স্ট্রেট লাইন করে নেব। এবারে আমাদের হিপ হচ্ছে থার্টি এইট ইঞ্চি, তার সাথে সিক্স ইঞ্চি অ্যাড করে ফোরটি ফোর হচ্ছে, তাকে আবার ফোর দিয়ে ডিভাইড করলে যা হয় ইলেভেন ইঞ্চি, তার সাথে আর ওয়ান ইঞ্চি অ্যাড করে টুয়েলভ ইঞ্চিতে একটি লাইন করে নেব। এবার আমাদের কোমরের বেল্টের মাপটি কমপ্লিট হয়ে গেলো। এবার কোমরের বেল্টটা আমি আলাদা করে নেব। যেহেতু আমাদের নিচের দিক থেকে এভাবে বেল্টটা বার করা হয়েছে, তো আমাদের বন্ধ সাইড ছিল, তো আমি কাটিং করে আলাদা করে নিচ্ছি। এই যে দুটো পার্টে পার্ট হয়ে গেল। তো বেল্টটা আমার রেডি হয়ে গেল, বেল্টটা সরিয়ে রাখলাম। এবারে যে বাকি কাপড়টুকু রয়েছে এইটা এইভাবে রাখতে হবে। রেখে আমি যে লেন্থের কাপ লেন্থের জন্য যে কাপড়টি কাটিং করে রেখেছিলাম সেটা এইভাবে ধরে বসিয়ে নিতে হবে। আর হাইয়ের জন্য আমার নিতে হবে এইট ইঞ্চি, আর তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করে নাইন ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। এবার স্কেল দিয়ে এই মার্ক দুটো মিলিয়ে দিতে হবে নিচের পাটের সাথে।
এবার এই দু এই পার্ট দুটো কিন্তু জয়েন্ট হয়ে যাবে, এই চারটে পার্ট এই পার্টের সাথে কিন্তু জয়েন হয়ে যাবে। এভাবে কাটিং করে রাখতে হবে। এখানে কাঁচি দিয়ে একটু মার্ক করে রাখলাম। এটাও আমাদের যেহেতু ডাবল ফোল্ডে ছিল তো আমি আলাদা করে নিলাম, চারটে পার্ট হয়ে গেল। এই পার্ট দুটো এভাবে রেখে আমাদের সেলাই করে নিতে হবে। এবারে আমাদের এই সালোয়ারের এই কাটিং দুটো কমপ্লিট হয়ে গেছে। তো কলির জন্য যারা যদি কলি লাগাতে চায় তো কলি লাগাতে পারে, সেমি পাটিয়ালার মতোই হচ্ছে। তো আমি কলি দিয়ে দিচ্ছি। তো কলির জন্য সিক্স ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম আর নিচ থেকে ওই থ্রি ইঞ্চির মতো রাখলাম। এভাবে ট্রায়াঙ্গেল শেপে একটি শেপ করে নিচ থেকে একটু রাউন্ড করে দিতে হবে, তাহলে সুন্দর কলিটি বেরিয়ে আসবে। সালোয়ারের কাটিংটি পুরোই কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে সালোয়ারটি তৈরি হয়েছে। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন।